আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। মা এমনই এক শব্দ যা শুনলে প্রতিটি মায়ের অন্তর শীতল হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে মধুর ডাক হলো মা। মায়ের মতোই পৃথিবীতে আপন কেউ হয় না। ইসলামের মায়ের সেবাকে অন্যতম ইবাদত হিসেবে গণ্য করা হয়েছে। পৃথিবীর ফুল, পাখি, নদী, ঝর্ণা কোনো কিছুই মায়ের মতো মায়াবী হয় না। দুনিয়ার অনেক রং আছে, অনেক আলো আছে, অনেক জৌলস আছে, তবে মায়ের মতো এত রং, এত আলো, এত জৌলস আর কিছুতেই নেই। জীবন যখন নিরানন্দ হয়ে ওঠে, হৃদয়ের জমিন যখন শুকিয়ে যায়, মা তখন আনন্দের বর্ষণ হয়ে সন্তানের মন আকাশ ভিজিয়ে দেয়। আর এই সুন্দর পৃথিবীতে যার মা নেই, তার সব কিছু থেকেও যেন কিছু নেই। প্রিয় বন্ধুরা, মাকে নিয়েই হতে চলেছে আমার আজকের এই ভিডিও। তাই এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। একদিন এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালো ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি অধিকার কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবী জিজ্ঞেস করলেন, তারপর কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, তারপর কার? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। চতুর্থবার আবার সাহাবী আবার জিজ্ঞেস করলেন, তারপর কার? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবার, তারপর তোমার কাছের মানুষজন। মা এমন এক সম্পদ, দুনিয়া ও আখিরাতে যার কোনো বিকল্প নেই। বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়, অর্থ খোয়া গেলে অর্থ গড়ে নেওয়া যায়, সম্পদ নষ্ট হলে আবার তা তৈরি করা যায়, কিন্তু মা একবার পৃথিবী ছেড়ে চলে গেলে আর পাওয়া যায় না। যতদিন মা বেঁচে থাকে ততদিন মাথার উপর মায়ের দোয়া থাকে। একবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তি অপরাধের ভঙ্গিতে বলল, ওগো আল্লাহর নবীর পেয়ারা সাহাবী, আমি রাগের মাথায় খুন করেছি। এক রূপবতীকে আমি বিয়ের প্রস্তাব দেই, সে আমার প্রস্তাবে রাজি হয়নি। কিছুদিন পর অন্য একজন তাকে বিয়ের প্রস্তাব দিলে সে তার বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। বিষয়টি জেনে আমার প্রচণ্ড রাগ হয়, নিজেকে খুব ছোট মনে হয়। অপমানের আগুন আমার ভিতর থেকে পুড়িয়ে দেয়। এক পর্যায়ে রাগের মাথায় আমি ওই নারীকে খুন করে ফেলি। এখন আমার জন্য তওবার দরজা খোলা আছে কি?
হযরত আব্বাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে যুবক, তোমার মমতাময়ী মা বেঁচে আছেন কি? জবাবে যুবক বলল, আমি এমন এক হতভাগা, আমার মা বেঁচে নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, তুমি খালেস দিলে আল্লাহর কাছে তওবা করো এবং নেক আমলের পরিমাণ বাড়িয়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো। যুবকটি চলে গেলে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, আপনি তার মায়ের ব্যাপারে প্রশ্ন করেছেন কেন? জবাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মায়ের সেবার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমলের কথা আমার জানা নেই। তার মা বেঁচে থাকলে সে যদি মায়ের সেবা করত, তাহলে খুব সহজেই আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নিতেন। মায়ের সেবার পুরস্কার নিয়ে আরও একটি চমৎকার হাদিস রয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে যাই তখন সুরলিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে পাই। আমি জিজ্ঞেস করলাম, এত মধুর তেলাওয়াত কার কণ্ঠ থেকে বেশি আসছে? বলা হলো, এটা হারিসা ইবনে নোমানের কণ্ঠ। সে ছিল পরম মা ভক্ত ছেলে। এতটুকু বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, তোমরা হারিসার মতো মা ভক্ত হও, হারিসার মতো মা ভক্ত হও। অবশ্যই হারিসা অন্য সবার চেয়ে মায়ের প্রতি বেশি যত্নশীল। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো মা। মা ছাড়া এই পৃথিবীর একটি বান্দার জন্য কতটা কষ্টের, এটা শুধু মা ছাড়া একটি সন্তান উপলব্ধি করতে পারে। মায়ের সেবায় এমন এক ইবাদত যা বান্দার গুনাহ জড়িয়ে জান্নাত নিশ্চিত করে দেয়। এই পৃথিবীতে আমাদের যাদের মা এখনও বেঁচে আছেন, সকলকেই মহান আল্লাহ তাআলা মায়ের সেবা করে জান্নাতের অফুরন্ত ভোগ বিলাস গ্রহণের সুযোগ দান করুন। আমিন।